কেউ একজন লিখেছেন, আমি যদি আমার জীবনের পুরো গল্পটা বলতে পারতাম, তাহলে আপনি ঠিকই বলতে পারতেন কীভাবে এত কিছুর পরেও প্রতিদিন হাসি। জবাবে বলেছিলাম, সত্যি কি যাকে বলতো সে কি বলতে পারত? আর এই কথায় আনন্দের চেয়ে বিস্বাদ আছে বলে মনে করি। কথায় যদি বিস্বাদ থাকে, তবে সেটা কি গর্ব করার মতো কিছু? জবাবে চ্যাটজিপিটি বলেছে, না, সেটা গর্ব করার মতো কিছু নয়। যদি কারো জীবনে এত কষ্ট বা সংগ্রাম থাকে যে তার হাসির পিছনে একটা বিস্বাদ লুকিয়ে থাকে, তবে সেটি তার জীবনযাত্রার প্রতিক্রিয়া, কিন্তু তা গর্বের বিষয় নয়। জীবনের কঠিনতা এবং বেদনা নিয়ে হাসি বা সবার সামনে সুখী থাকার পেছনে একটি গভীর যন্ত্রণার গল্প থাকতে পারে। এটি এক ধরনের অভ্যন্তরীণ যুদ্ধ, যা বাইরে থেকে দেখা হয় না, কিন্তু ব্যক্তি নিজে ভেতর নিজের ভেতরে বোঝে। এমন গল্প গর্বের নয়, বরং বোঝাপড়ার এবং সহানুভূতির দাবি রাখে।